আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে স্টার্ট করেছি। নদীর সাইড এরিয়া আমাদের, এটা আমার মায়ের বাসা। আজকে আমি এখান থেকে আমার শ্বশুর বাড়িতে চলে যাব, সেজন্য ভিডিওটা আর কি করা ভালো লাগে। এই গ্রামটাকে আসলেই ওইখানে গেলে খুব খুব মিস করি। এখানে আসলে আমার অনেকটা প্রশান্তি লাগে, কারণ ছোট থেকে এখানে বড় হয়েছি। আর এই নদীর সাইডটা তো একদম মানে ভালো লাগার একটা জায়গা, এত ভালো লাগে। এখান থেকে পাশের যে গ্রামটা দেখা যায়, আগে এখানে যে ফ্যাক্টরিগুলা আছে, মোবাইলের যে কোম্পানিগুলা, আসলে এখানে এগুলো ছিল না, পাশের গ্রামটা দেখা যাইতো। এখানে যে মাঠ আছে, এখানে অনেকে ধান টান লাগাইতো, মাঝখানে অনেক ছোট ছোট বাড়ি ছিল, বৃষ্টি আসলে দেখতে খুব ভালো লাগতো। কিন্তু এখন ওই দৃশ্যগুলো এখন আর দেখা যায় না, কারণ এগুলো সব এখানে ফ্যাক্টরি হয়ে গেছে। বৃষ্টি আসলে নদীর পরিবেশটা অনেক বদলায় যায় আর অনেক সুন্দর লাগে। আর বাতাসটা তো জাস্ট ওয়াও ফিল করার মতো। আমি নিজে ফিল করতেছি, কিন্তু ভিডিওতে আসলে এটা কাউকে বোঝানোর মতো না। আর নদীতে কচুরি পানাগুলো ভেসে যাচ্ছিল, সম্ভবত ভাটা হচ্ছে এখন। আকাশটাও অনেক মেঘলা আজকে ভোরবেলা থেকেই, আর এখনও বেশি সময় হয়নি, মাত্র ছয়টা বাজে আর কি এরকম। আর এই নদীটা আমার অনেক ভালো লাগে, কারণ যখনই মন খারাপ হতো নদীর পাশে দাঁড়ায় থাকতাম, মনে যত কথাগুলো থাকতো এই নদীর সাথে যেন একা একা বলতাম, অনেকটাই ভালো লাগা কাজ করে। আর গ্রামে এখানে মানুষের যাতায়াতও কম, সো প্রায় সময় জায়গাটা নীরব থাকে, এজন্য বেশি ভালো লাগে। অনেক স্মৃতি যেন মিশে আছে এই রাস্তায় আর নদীতে। আর গ্রামের পরিবেশ এমনিতেই অনেক মনোরম থাকে, ভালো লাগে। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, এটা দিয়েই সবাই আসা যাওয়া করে, একটাই রাস্তা এখানে। ফুলগুলো অনেক সুন্দর লাগছিল, তাই ভিডিওতে নিয়ে নিয়েছি। পুরোটা গাছ ফুল দিয়ে ভরা ছিল। আর এটা হচ্ছে মাঠ এরিয়া, এখানে এখন অনেকেই অনেক কিছু লাগাইছে ক্ষেতের মধ্যে। এটা হচ্ছে, এগুলো হচ্ছে তিল গাছ, মেবি তিল গাছ লাগায় রাখছে। আর এখানে কিছু পাট গাছ লাগানো আছে। মানে এরিয়াটা খুবই ভালো লাগে, দুইটা সাইডই অনেক সুন্দর, দুইটা সাইডে মাঝখানে আমাদের গ্রামটা, এক পাশে নদী আরেক পাশে মাঠ, তার মাঝখানে আমাদের গ্রাম। Just awesome. আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমি ইউটিউব চ্যানেলটা রিসেন্টলি শুরু করেছি, সো লাইক এবং শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আল্লাহ হাফেজ।